এটা ওই জন্য উদাহরণ দিয়ে লাভ নাই, আমি আমার নিজের কথাই বলি। ধরুন 2017 সালে আমি DXN এর সন্ধান পাই আমার বন্ধুর মাধ্যমে। সো এই DXN এর প্রোডাক্ট আমি ইউজ করা শুরু করি, এটার বেনিফিট অন্যের সাথে শেয়ার করার মাধ্যমে আমি বিজনেসটা শুরু করি। আমার আশেপাশে যত ফ্রেন্ড সার্কেল বা আমার কলিগ বা আমার রুমমেট, তাদের সাথে আমার এই প্রোডাক্ট নিয়ে আলোচনা করি।
ওইটা কি ইয়ার
ঠিক এইভাবে 8-10 জনকে নিয়ে আমি বিজনেস শুরু করি। এখন আলহামদুলিল্লাহ আপনার মনে করেন যে সারা ওয়ার্ল্ডের মধ্যে আমার 84টা দেশের মধ্যে বিজনেস পার্টনার আছে, যা শুধু আমি শেয়ার করছি, এভাবে কথা বলছি।
আইবো?
কখন আমার কাজ ঠিক রেখে যে অবসর সময়টা আমি ফেসবুকিং করতাম, অযথা ইউটিউবে যে নাটক সিনেমা দেখতাম, রিয়েল, এখন টিকটক, এখন তো সময় পাস করার কোনো ইয়া শেষ নাই। যা কিছু বাড়িছে মোবাইল ফেসবুকে ঢুকলে 1 ঘন্টা বাড়ানো যায় না, রিয়েল টিকটকে ঢুকলে 1 ঘন্টা বাড়ানো যায় না। তাহলে এই সময়টায় আপনি আমি যদি DXN নিয়ে একজনের ফোন দিয়ে বলি, অপরচুনিটি শেয়ার করি, তাহলে আমাদের কিন্তু বিজনেস হয়ে যায়। তো সেই জন্য এই সিস্টেমটাকে আমি এবার অবলম্বন করে আমি একটা সময় একটা ছোটখাটো টিম হওয়াতে যখন দেখি প্রতি মাসে আমার 2000 রিঙ্গিত ইনকাম আসতেছে পার মান্থ, তখন আমি কাজ ছেড়ে দিছি 2020 সালে। এই পর্যন্ত আজকে 4 বছর 4.5 বছর আমি কোনো জব করি না, আমি আমার নিজের বস। আমি কখন খাই যাই ঘুমাই কুচি এটা আমি আমার কাছে কৈফিয়ত রাখি, আর কেউ আমার কাছে আমার কারোর কাছে কেউ দিত না। তো এই যে একটা সিস্টেম, লাস্ট 4 বছর আমি জব করি না, আল্লাহর রহমতে যেমন গত মাসেও আমার প্রায় 13,976 রিঙ্গিত, অলমোস্ট 14,000 রিঙ্গিত বোনাস আসছে। হ্যাঁ, আপনারা হয়তো আমার চেয়ে বেশি ইনকাম করেন, বাট কতদিন, যতদিন আপনি সিস্টেমে আসছেন থাকবেন ততদিন।
এটা কি মনে না?
আর আমি এই আজকে মালয়েশিয়া আছে, কালকে বাংলাদেশের সমস্যা কি, কালকে আমেরিকার সমস্যা কি, কারণ সারা দেশে তো এই সিস্টেম প্রোডাক্ট সবকিছু আছে। তাহলে সেম সিস্টেমটাই আমি ধরে সেম পজিশনে সেম আইডি দিয়ে আমি সারা পৃথিবী জুড়ে ঘুরে ফিরে ইনকাম নিতে পারলাম, খাইতে পারলাম, আমার লাইফ এনজয় করতাম, যেটা হয়তো একজন পারবে না। একজন মুদির দোকান যে জায়গাতে মুদির দোকান দিছে ওই জায়গাতে থাকতে হবে, সে এন বুকিত বিনতাং দোকান দিয়ে পেনাং থেকে ব্যবসা করতে পারবে না। আর আমি ব্যক্তিটা 180টা দেশে যে দেশে তাই আমার লগে মোবাইলটা ইন্টারনেটটা থাকলে চলবে, আমার ফুল সেট আপ ব্যবসা আমি কন্ট্রোল করতে পারবো। এটা হচ্ছে সিস্টেম আর কি। তো এগুলো পরে বুঝবেন, বাট ফার্স্ট অফ অল আমরা আগে ধরেন একটা কথা আছে যে আমরা হাজারো মাইল পাড়ি দিব, কিন্তু প্রথমে এক পা করে শুরু করতে হইব। তাহলে হ্যাঁ, তাহলে আমি এক পা দিয়ে শুরু করলে না আমি ইয়েটা।
লাইন আইতে
তো এই জন্য আপনারা নিজের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য প্রথমত প্রোডাক্টগুলো ইউজ করে দেখেন কেমন লাগে, যদি ভালো লাগে কন্টিনিউ করেন এবং অন্যের সাথে আস্তে আস্তে শেয়ার করেন। কারণ আপনার ফ্যামিলি তো সবার টুথপেস্ট ইউজ করতেছে না, কোনো না কোনো কোম্পানি তো করতেছে, টাকা দিচ্ছে কি আপনি দিচ্ছেন না? তো তাহলে সে কিনা বিষ কিনা খাইতেছে, ঠিকই ইউজ করতেছে, বাট এখানে এই সিস্টেমে আপনি যদি তাদেরকে বাংলাদেশ থেকেও প্রোডাক্ট দেওয়ান পারেন, এখান থেকে প্রোডাক্ট পাঠাইলেও পারবেন।
এ আপনি মোবাইলে বুক
বাংলাদেশে এই কোম্পানির প্রোডাক্ট সিস্টেম অফিস সব আছে,
ফ্যাক্টরি আছে
হ্যাঁ, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট পর্যায়ে ইয়ে আছে। এরপরে বাংলাদেশের এই মাসে 13 তারিখে ফ্যাক্টরি উদ্বোধন করছে এই কোম্পানি, এই মালয়েশিয়ান কোম্পানি গাজীপুর মাওনাতে।
গাজীপুরে।
তো তাহলে আপনি যে সিস্টেমটা এই দেশে ধরতেছেন, এই সিস্টেমটা সারা পৃথিবী 180টা দেশে আছে, বাংলাদেশে হওয়া আপনি আর কোথাও না যান, বাংলাদেশে তো যাবেন। তো বাংলাদেশে গিয়েও কিন্তু কি করতে পারতেছি আমরা, আমাদের সেম সিস্টেমটা কি ধরতে পারতেছি।
ব্যাগ বেড়ে বেড়ে যেতেছে।
তো সেই জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে আমি এই সিস্টেমে যেহেতু এই এত কিছু করতে পারতেছি, এবং ধরেন আগামী বছর থেকে আল্লাহর মতো আমার ঘোরাঘুরি ছিল। গত বছর আমি কোয়ালিফাইড ছিলাম থাইল্যান্ডের জন্য, কিন্তু ভিসা ছিল না, যে আমি কেমন আর কি আমার লাগেজ করে লয়ে যাইবো। তো এখন কত হচ্ছে, এবার কোয়ালিফাইড হয়েছি আল্লাহর মতো ইন্দোনেশিয়ার জন্য, তো আর 2 মাস আছে, হয়তো হইতে পারি মিশরের জন্য, কারণ ইয়া না।
ম্যাগাজিনটা কই, ম্যাগাজিনটা?
পরে এই বাংলাদেশে যেতেছি আগামী মাসে আপনার এই 11 তারিখে আবার যেতেছি নেপাল এই কোম্পানি সিস্টেম বাংলাদেশ থেকে, হ্যাঁ, এক সপ্তাহের জন্য। তো এই সিস্টেমটা তো আমি তো এক টাকা খরচ করি না, কোম্পানি আমাকে ইয়া করতেছে। তো এই সিস্টেম, এই অপরচুনিটি আপনাদের জন্য আছে। এখন হয়তো আপনি কইতে পারেন ভাই আমরা তো মোটামুটি বয়স হয়েছে 30, 40, 45 হয়ে গেছে গা, ভাই 50-60 বছর বয়স হইয়া আমাদের বাংলাদেশিরা এই দেশে সফল, এই সিস্টেমে সফল হয়ে গেছে। বহুত আছে, মালয়েশিয়া নজরে আছে, নরসিংদীর একজন আসছে কামাল ভাই, 53 বছর বয়সে শুরু করছে, এখন 56 বছর চলে, এখন বর্তমানে ফ্রিডম স্টার ডায়মন্ড, ওই যে আপনার ইয়াতে সাততলা থাকে, ইয়াতে কি যে কয় টাইম স্কোয়ারে, জি নরসিংদী কামাল ভাই এই অফিসও আইয়ে মাঝে মধ্যে। আবার আমাদের সানোয়ার ভাই কুমিল্লার, হ্যাঁ সারোয়ার ভাই 63 বছর বয়স, উনি এই সিস্টেমে সফল আজকে 3 বছর ডায়মন্ডে বইয়া এখন আল্লাহর মতে আইয়া যা খায় ঘুমা ইয়া করে। তো তার মানে কি, সে এটার জন্য ড্রাইভ দিছে বিদেশে ইয়া করছে। তো আজকে ইকবাল ভাই যদি মনে করে যে এরকম ভাবে নিজের মন মানসিকতা তৈরি না করতো, তাহলে হয়তো উনিও রুট লেভেলে মানুষের সাথে হয়তো যত টুকাইতো, নাইলে কাজ করতো। কিন্তু ব্যবসায়িকের জন্য বা
প্রত্যেকটা বিষয়ের মধ্যে পাগল হয়ে দিব,
এটা হাসা। কারণ ওই আমার একটা আঙ্কেল আছে, এই এন ইয়ে আজকেও আইসে অফিস, ওই যে ওনার বয়স আছে বোঝা যায় না, ওনার ওই যে কেএফসির মালিক ইয়ে আছে না, হ্যার লগে ছবি আছে, ইয়ার লগে বিভিন্ন বড় বড় ইয়ার লগে ছবি আছে।
পাগল হয়ে দিব।
হ্যাঁ আজকে একটা কথা কইছে, কইতেছে তুমি যদি মামা নেটওয়ার্ক মার্কেটিং এ সফল হইতে চাও, you have to be mad. হ্যাঁ তো আমি কই পাগল হইতাম কেরে? কই ম্যাড মানে এটা ওই পাগল না, ম্যাড মানে হচ্ছে মেক এ ডিফারেন্স। আবার কই কথা কইছে দেখছেন নি, কয় মেক এ ডিফারেন্স, ম্যাড মানে এটা না তোর যে তুই পাগল, MAD mad, তার মানে এটা হচ্ছে মেক এ ডিফারেন্স। তার মানে তুমি কিছু ডিফারেন্ট কিছু করো, তুমি যদি কিছু সফল হইতে চাও তোমাকে ডিফারেন্ট কিছু করতে হইব। আজকে আপনি যদি নর্মাল মানুষের মতো কাজের মধ্যে থাকতেন, এই ব্যবসা না করতেন, আপনি অবশ্যই অন্যদের থেকে ডিফারেন্ট থাকতেন না। তার মানে।